ওই একটা দুটো বাজে মনে করো ক্যাপসুল লাগবে।
এই আমাদের আঙ্কেল, আমাদের নেতা জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর এই স্মরণ সভায় আয়োজিত এই মাহফিল এবং
হ্যাঁ, আচ্ছা,
এই সুন্দর একটি হেলথ ক্যাম্প।
জি, আমি ডক্টর ফয়সাল, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল অফিসার। জি, আজকের এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প, যেটা সার্বিক সহযোগিতা আছে ডক্টর তাহসিন নূর এবং ডক্টর তাজদিদ আনান, তো ওনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাইতে হয় যে আসলে রাঙ্গুনিয়ার মতো একটি জায়গায়, একটা গ্রাম্য জায়গায় যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে।
আর এটা
তো এখানে গ্রামের মানুষদের জন্য একটা ফ্রি চিকিৎসা সেবার একটা আয়োজন করেছে।
এগুলো জাস্ট এগুলো আপাতত কোনো ইয়ে লাগবে না, এগুলো আপাতত সব ভালো ফেস ওয়াশ ইউজ করবেন, হ্যাঁ, মোটা মোটা আপনি এটা একটা মানে যেগুলো ভালো ফেস ওয়াশ
তো এতে আমি আশা করছি গ্রামের মানুষ বেশ উপকৃত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের চর্মরোগের রোগী দেখা যাচ্ছে, তারপর বিভিন্ন গাইনি রোগী।
মানে এগুলো তো নর্মাল ওষুধ দিতে হবে, বুঝতে পারছেন? ওষুধগুলো মানে এগুলো হয়তো অনেক সময় হয়তো ওষুধ কমে যাবে, কিন্তু আশেপাশে একটু দাগি এগুলো এটা চোখের অয়েলি স্কিন যারা অয়েল যেগুলো হয় একটু বারবার বারবার মুখটা ধুবেন, ঠিক আছে?
তো গ্রাম বাংলার এই যে মানুষগুলো যারা হচ্ছে সহজে চিকিৎসা সেবা পায় না বা সহজে শহরে গিয়ে চিকিৎসা নেওয়ার সুযোগ পায় না, তো তাদের জন্য এই ধরনের উদ্যোগ, এই যে এই যে একটা ফ্রি চিকিৎসা ক্যাম্পের যে একটা আজকে যে উদ্যোগ নিয়েছে, এটা খুবই ভালো একটা উদ্যোগ।
মুখটা ধুবেন এবং কিছু দিয়ে একদম যে যে আছে জাস্ট একটা অ্যালার্জির জন্য এটা বিষাক্ত ঠিক আছে?
আমি আশা করব যে এই ধরনের উদ্যোগ আরও নিবে।
কোনো বিচি বিচি যেতে কোনো মলমের দরকার নেই আপাতত, ঠিক আছে?
আমাদের প্রত্যন্ত অঞ্চলগুলোতে চিকিৎসা সেবা পৌঁছাতে এই জিনিসটা অনেক বেশি সাহায্য করবে।
শুধু আর বিচি হচ্ছে মলম লিখে দিচ্ছি, বিচির মতো হয়ে যায় বেশি, একদম গোটা গোটা
ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমরা অনেকের মুখে মুখে শুনেছি যে আসলে করোনা ভ্যাকসিন দেওয়ার পর থেকে আসলে এই যে অ্যালার্জি যেটা দেখতে পাচ্ছে এটা হচ্ছে, এরকম অনেকে বলছেন আর কি, সেই বিষয়ে আপনি কি বলবেন?
দাগ দাগ হয়ে যায়, তখন তো মলম পেস্ট করবেন।
হ্যাঁ, এগুলো তো আসলে এগুলো আরো বিশেষ স্টাডি করার প্রয়োজন আছে। এগুলা এখনো এগুলার কোনো মানে এখনো মানে স্পষ্ট কোনো ভিত্তি নাই আর কি। তবে এটা আরো যেহেতু ভ্যাকসিনটা আসার পর থেকে এখনো খুব বেশি সময় পার হয়নি, তো অনেকের অনেক ধরনের জটিলতা দেখা যাচ্ছে। শুধু চুলকানির সমস্যা না, অনেকে বলছে যে ভ্যাকসিন দেওয়ার পরে স্ট্রোকের একটা হারও বেড়ে গিয়েছে।
শ্যাম্পুটা যদি মাথায় বেশি খুশকি হয় এই শ্যাম্পু সপ্তাহে দুবার ইউজ করবেন, সপ্তাহে দুবার মাথায় দিয়ে মাথা খাড়া করে দিবেন, রাখার পরে পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট রাখার পর তারপর মাথায় দিবেন।
তো এগুলো আরো পরীক্ষা নিরীক্ষার বিষয় আছে। তো এটা এখনই এটার ব্যাপারে আসলে কোনো স্পষ্ট কিছু বলা সম্ভব না আর কি।
মাথায় দিলে মাথার খুশকি তারপর মাথার চুলকানা কমে, এগুলো একটু মানে উপকারী কাজ, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এখানে আপনি সব বেশিরভাগ আপনি দেখতে পাচ্ছেন মানে চর্মরোগের রোগী।
আর যদি অ্যালার্জির জন্য এটা খাবেন,
চর্মরোগের, হ্যাঁ, গ্রাম আসলে একটু গ্রামের একটু দেখা যায় যে মানুষ এই ব্যাপারগুলোতে একটু সচেতন হয় না আসলে,
গোটা গোটা বা বিচি বিচি বেশি গেলে
তো ঠিক আছে, সচেতনামূলক তাদের আপনি
চুলকানিগুলা।
আর এটা হচ্ছে মাথায় ফেসে
এখানকার যারা রোগী আছে তাদেরকে উদ্দেশ্যে কি
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভয় করবেন না,
বলবেন আপনি?
তাদেরকে বলবো যে যেহেতু এখন আসলে আমাদের দেশে যে দেখা যাচ্ছে যে এখন আগের তুলনায় আমাদের তাপমাত্রা বেড়ে গেছে, হ্যাঁ, মানুষ প্রচুর ঘামায়।
দিন রাখতে হবে বারবার মুখ ধুয়ে, নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে এরপর মুখটা করবেন।
তো এখন মানুষকে একটু হালকা কাপড় পরতে হবে, সুতি কাপড় পরতে হবে। সুতি কাপড় মানে বেশি মোটা, যেমন আপনার পুরুষদের ক্ষেত্রে জিন্স প্যান্ট, ঠিক আছে, মহিলাদের ক্ষেত্রেও যদি সম্ভব হয় খুব হালকা সুতি কাপড় পরতে হবে, ঠিক আছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই অবলম্বন করতে হবে।
ধন্যবাদ আমাদের সাথে। সালাম আলাইকুম।
ওই একটা দুটো বাজে মনে করো ক্যাপসুল লাগবে।
এই আমাদের আঙ্কেল, আমাদের নেতা জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর এই স্মরণ সভায় আয়োজিত এই মাহফিল এবং এই সুন্দর একটি হেলথ হেলথ ক্যাম্পের শুভ সূচনা এবং এর ভবিষ্যতেও যাতে এরকম একটি উদ্যোগ আমাদের সবসময় চলমান থাকে এবং এর মাধ্যমে যাতে আমাদের রাঙ্গুনিয়ার, বিশেষ করে দক্ষিণ রাঙ্গুনিয়ার যে মানুষগুলো সবসময় সুবিধা বঞ্চিত, যারা চিকিৎসা শিক্ষা থেকে সব অনেক বঞ্চিত, তাদের জন্য যাতে এরকম
হ্যাঁ, ঠিক আছে, প্রেশার ওষুধ শুধু রাতি গুগো যদি ভাত জিনজি হয়, আত্মা নিয়ে হয়, এনে ভিটামিন দিই এগুলো তিন মাস খেলে আস্তে আস্তে হয়ে যাবে, ঠিক আছে না? এগুলো দুটো টেস্ট দিই ডায়াবেটিসের পরীক্ষা, এগুলো গলা গেলে আপনার
শুভ্র সেন।
এই ধরনের লাভজনক কিছু উদ্যোগ আমরা বারবার গ্রহণ করতে পারি, এর দোয়া আমাদের জন্য
বয়স
বয়স তেত্রিশ।
করবেন। এবং এই প্রোগ্রামের প্রধান অতিথি ছিলেন, প্রধান অতিথি হয়ে আসছেন আমাদের নেতা জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য পুত্র জনাব হুমাম কাদের
সমস্যা এখন চুলকানি অনেক ওষুধ আজ দীর্ঘদিন ধরে, কিন্তু
তোলা আছে না
চৌধুরী।
চলতে তোলা না, এনে বিচিন ক্রিম দিই, যতক্ষণ দিই ততক্ষণ ইয়া থাকে, এরপর যায়।
হুমাম কাদের চৌধুরী ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম এবং আমাদের জন্য আরও বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা এই ধরনের উদ্যোগগুলো আরও বেশি বেশি নিতে পারি এবং এই আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়ার মানুষের পাশে দাঁড়াতে পারি
এনে শুধু চুলকানি সিরিজে গেলে আর কিছু না। না, শুধু ওষুধ আর কোনো কিছু না, শুধু এক জায়গাতে।
এবং ওনার সহযোগিতায়, জনাব হুমাম কাদের চৌধুরীর সহযোগিতায় আমরা যাতে এই দক্ষিণ রাঙ্গুনিয়া এবং তথাপি পুরো রাঙ্গুনিয়াতে স্বাস্থ্যসেবা ডোর টু ডোর, ঘর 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 থেকে ঘরে পৌঁছে দিতে পারি, প্রত্যেকটি মানুষ যেন স্বাস্থ্যসেবার আওতায় আমাদের আওতার মধ্যে আসতে পারে, এইরকম উদ্যোগ যেন আমরা বেশি বেশি নিতে পারি।
মানে যতক্ষণ দিয়ে ক্রিম হবে ততক্ষণ পর্যন্ত থাকে, আর সকাল খাইলাম না, প্রায় এক সপ্তাহের মতো ক্রিম দিই দেইব, কিন্তু আবার কিছুদিন পর আবার আইসে।
এরকম ওনার জনাব হুমাম কাদের চৌধুরীর ভাইয়ের যদি সহযোগিতা আমাদের
কদিন ধরে?
ধরেন যে প্রায় দুই মাসের মতো।
সাথে থাকে তাহলে আমরা হয়তো ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বড় কিছু আয়োজন করতে পারবো, এই প্রত্যাশা আমাদের থাকলো।
কিন্তু মলম ব্যবহার করে বেশি, সিজন হলে মলম দিই।
আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।
ডায়াবেটিস পেশেন্ট আছে?
আমরা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর স্মরণে তার দোয়া মাহফিল উপলক্ষে আমরা আজকে একটি হেলথ ক্যাম্পের আয়োজন করেছি দক্ষিণ রাঙ্গুনিয়ায়। এই দক্ষিণ রাঙ্গুনিয়ায় মানুষ বিগত কিছু বছর ধরে এখানকার মানুষ খুবই সেবা বঞ্চিত। এখানকার কোনো ভালো নির্দিষ্ট কোনো হাসপাতাল নেই দক্ষিণ রাঙ্গুনিয়াতে, যেটা জন্য আমাদের এখানে ইমার্জেন্সি কিন্তু কোনো চিকিৎসা হয় না। এখানে এই জন্য রোগীকে কিন্তু অনেক ভোগান্তি পোহাতে হয় এবং এখান থেকে অনেক দূর দূরান্তে রোগীকে যেতে হয় এবং যাতায়াত ব্যবস্থা সহ আরও বিভিন্ন ত্রুটির কারণে অনেক সময় দেখা যায় অনেক রোগী মানে চিকিৎসার অভাবে এখানে মৃত্যুবরণ করে। তো আমাদের যে আজকের হেলথ ক্যাম্পটা, এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে মানুষগুলোকে সচেতন করা রোগ সম্পর্কে। এবং আজকে আমরা সকাল সাড়ে দশটা থেকে এই ক্যাম্পটি শুরু করেছি এবং প্রায় চারশো থেকে সাড়ে চারশো রোগী আমরা বর্তমানে এখনো পর্যন্ত আমরা সেবা দিয়ে এসেছি। এবং এরপরেও হয়তো আমাদের আজকে ওই এক হাজার জন রোগীর আমাদের চিকিৎসা সেবা দেওয়ার ইচ্ছা আছে এবং অদূর ভবিষ্যতে আমাদের ইচ্ছা আমরা দক্ষিণ রাঙ্গুনিয়ায় একটি ভালো চিকিৎসা প্রতিষ্ঠান যদি আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে যদি আমরা করতে পারি এবং শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব হুমাম কাদের চৌধুরী ভাইজান যদি আমাদের সাথে এ ব্যাপারে একসাথে আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে ইনশাল্লাহ আমরা দক্ষিণ রাঙ্গুনিয়ায় একটি মানুষের সেবার জন্য একটি ভালো হাসপাতাল তৈরি করতে সক্ষম হব। এটাই আজকের আমাদের হেলথ ক্যাম্পের আহ, বক্তব্য। এবং আমরা চাই যে আমরা আমাদের যে আ- আরেকটি উদ্দেশ্য ছিল, যেটি হচ্ছে আহ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আহ, আহ, রুহের মাগফিরাত কামনা করে এবং আহ, ওনার জন্য যেন কিছু সওয়াব আমরা এই যে রোগীর সেবা দিচ্ছি এটার মাধ্যমে যেন কিছু সওয়াব ওনার কাছে পৌঁছায়, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য।
ধন্যবাদ।
আমাদের এই আমাদের এই চিকিৎসা সেবা মূলত স্বাস্থ্য বঞ্চিত মানুষদের জন্য, যারা এতদিন এখানে চিকিৎসা সেবা পায়নি, যারা চিকিৎসা বঞ্চিত, তাদেরকে নিয়ে আমাদের মূলত আজকের এই প্রোগ্রাম। আজকে চারশো রোগী চারশো রোগীর উপরে ইতিমধ্যে আমরা চিকিৎসা সেবা দিয়েছি এবং আরও পাঁচশো কিংবা আরও অধিক রোগীর ব্যবস্থা আমাদের রয়েছে। আমাদের ডক্টররা রয়েছেন এখানে, তারা বিনামূল্যে চিকিৎসা সেবা এখানে দিচ্ছে। আশা করি ভবিষ্যতে আপনারা থাকবেন পাশে। যদি এলাকাবাসী পাশে থাকে এবং গণ্যমান্য ব্যক্তিরা পাশে থাকে, তাহলে আমরা অদূর ভবিষ্যতে আরও বড় করে চিকিৎসা সেবাটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
রাঙ্গুনিয়ার সর্বসাধারণ প্রথমবারের মতো ব্যাপক হারে স্বাস্থ্যসেবা নিশ্চিতে আমরা চিকিৎসা ক্যাম্প করতে পেরেছি এবং আমরা সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান জনতা জনাব হুমাম কাদের চৌধুরী সাহেবের প্রতি আকুল আবেদন জানাই, আমাদের সুদীর্ঘকালের যে অভাব, একটা ভালো চিকিৎসা সেবা কেন্দ্র আমাদের কমিউনিটি, ইউনিয়ন কমিউনিটি তথা ওয়ার্ল্ড কমিউনিটি ক্লিনিক ব্যতীত ভালো কোনো উন্নত স্বাস্থ্যসেবা তথা সর্বসাধারণের জরুরি স্বাস্থ্যসেবার জন্য যে প্রয়োগযোগ্য আধুনিক বৈজ্ঞানিক চিকিৎসা কেন্দ্র দরকার, তার অভাব মোচনের জন্য ওনার প্রতি ওনাদের প্রতি এবং সকলে সকল কর্তৃপক্ষের প্রতি, ইভেন প্রতি ইভেন রাষ্ট্রীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি আবেদন জানাই যে এই অভাব মোচনে যথাযথ ব্যবস্থা নেবে এবং সর্বসাধারণের স্বাস্থ্যসেবা নিশ্চিতে যাবতীয় উপায় উপকরণ সহ সুযোগ্য ডাক্তারদের ব্যবস্থা করবে। এবং শুধু দক্ষিণ রাঙ্গুনিয়া নয়, ইভেন আমাদের ইছাখালীতে অবস্থিত যে স্বাস্থ্য ক্লিনিক রয়েছে উপজেলা স্বাস্থ্য সেবার জন্য, সর্বসাধারণের সেবার জন্য, তাও ইদানিংকালে যথাযথ স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে তৎপর নয়। এই তৎপরতা বৃদ্ধির জন্য সর্বাত্মক সকলের সহযোগিতা অংশগ্রহণের মাধ্যমে এবং রাষ্ট্রীয় সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে সকলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমি আবারও আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়ার সর্বসাধারণের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাই এবং আজকে বিশেষ করে ধন্যবাদ জানাই শওকত আলী নূর সাহেবকে, যিনি আজকে ওনার সুযোগ্য সন্তানদের দ্বারা সর্বসাধারণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এবং সকলকে উৎসাহ প্রদানের জন্য সকলের তরে সাহায্য সাহায্য সহযোগিতা নিশ্চিত করার জন্য যেভাবে ব্যবস্থা করেছেন, তার তার জন্য।
আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, অনেক ধরনের সমাজসেবামূলক অনেক কাজ আছে, আপনি আপনারা যে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি পরিষদের এই যে প্রথম উদ্যোগটা, যে একটা চিকিৎসা সেবায় আপনারা হাত দিলেন, আপনাদের এটা কেন মনে আসলো? আপনাদের অনেক ধরনের সেবামূলক কাজ আছে, আপনারা আপনাদের মনে কেন এই আগ্রহটা আসলো, এটা যদি আমাদেরকে জানাতেন।
প্রথমে বলি, আমরা শুধুমাত্র চিকিৎসা সেবা সেবায় যে মনোনিবেশ করেছি বিষয়টা এরকম না। এর আগেও আমরা ত্রাণ কার্যক্রম সহ বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেছিলাম এবং দক্ষিণ রাঙ্গুনিয়ার পক্ষ থেকে জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদ দশ নং পদুয়া ইউনিয়নের পক্ষ থেকে আমাদের জননেতা শওকত আলী নূর সাহেবের নেতৃত্বে ত্রাণ কার্যক্রম পরিচালনা সহ বিভিন্ন সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করেছিলাম। প্রশ্ন হচ্ছে, আমরা আজকে ব্যাপকভাবে জনস্বাস্থ্য সেবায় মনোনিবেশ করেছি কেন বা ক্যাম্প করেছি কেন? কারণ একটা জাতির উন্নতিতে স্বাস্থ্যসেবা অত্যধিক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর স্বাস্থ্যের উন্নতিতে স্বাস্থ্য আধুনিক চিকিৎসা সেবা তারও অধিক গুরুত্বপূর্ণ। যার কারণে শওকত আলী নূর সাহেব নিজের সুযোগ্য সন্তানদের দ্বারা যা ব্যবস্থা করেছেন তা অবশ্য প্রশংসনীয় এবং এভাবে ইনশাল্লাহ আমরা ওনাদের মাধ্যমে আমরা আমরা সকলে অংশগ্রহণের মাধ্যমে আমরা এই বিষয়গুলো পরেও তৎপর থাকবো এবং নিশ্চিত রাখবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাতে চাই শওকত আলী নূর সাহেবকে, ওনার আন্তরিক প্রচেষ্টা, ওনার ওনার ছেলেকে উনি চিকিৎসা দেওয়ার জন্য দুজন ডাক্তার বানিয়েছেন, ওনার মাধ্যমে আজকে চিকিৎসা সেবা ক্যাম্পটি চালু হয়েছে। আমরা জানি মানুষের পাঁচটি মৌলিক অধিকার: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। কিন্তু চিকিৎসা ক্ষেত্রে বা সারা বাংলাদেশের মানুষ পিছিয়ে থাকলেও আমরা রাঙ্গুনিয়াবাসী অনেক বেশি পিছিয়ে আছি। বিশেষ করে আমরা জানি বাংলাদেশে অনেক বেশি ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু আমাদের রাঙ্গুনিয়া তথা দক্ষিণ রাঙ্গুনিয়া যে পরিমাণ ডেভেলপ হওয়ার কথা তা হয় নাই। কিন্তু পদুয়াবাসী অনেক বেশি কষ্টের মধ্যে আছে। বিশেষজ্ঞ কোনো ডাক্তারের চিকিৎসা সেবা এখানে পাচ্ছে না, কোনো ভালো মানের ডেন্টিস্ট এখানের মধ্যে নেই। হার্টের কোনো রোগী যদি হয় এখান থেকে যদি টাউনে নিয়ে যেতে চায় তাহলে মনে হচ্ছে সেটা রাস্তার মধ্যে মারা যাবে। কোনো গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে গেলে সে হয়তো রাস্তার মধ্যে মারা যাবে। এই চিকিৎসা সেবার থেকে কিন্তু আমরা পিছিয়ে আছি। তা আমরা দক্ষিণ রাঙ্গুনিয়া চাই আজকের যে উদ্যোগটা হয়েছে শহীদ সালাউদ্দিন।
দুটো ওষুধ কাশির জন্য,
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আরমানুল হক নিশান, আমি অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের ইন্টারনাল মেডিসিনের মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি।
সাথে হচ্ছে উনি গরম পানি খেতে হবে, গরম পানি
আজকে আমরা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মরণ সভা এবং দোয়া মাহফিলে ফ্রি চিকিৎসা ক্যাম্পে এসেছি। এখানে তাহলে আমার বন্ধু ডক্টর তাজিব নূরের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। এখানে আপাতত রোগী দেখছি, এখানে প্রচুর রোগী আসছে ম্যাক্সিমাম। তবে একটা জিনিস খেয়াল করলাম, ম্যাক্সিমাম রোগী হচ্ছে স্কিন ডিজিজের রোগী দেখা যাচ্ছে, মেনলি স্ক্যাবিসের রোগী, তারপর ইনফেক্টেড স্ক্যাবিস পর্যন্ত পাওয়া গেছে। আসলে এগুলো ট্রিটমেন্ট না করতে না করতে এমন অবস্থা হয়ে গেছে যে পুরো ইনফেকশন হয়ে গেছে এবং ফ্যামিলি সবাই একই রোগে আক্রান্ত। মেনলি এখন পর্যন্ত ওই রোগী ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আর কি।
আপনি তাদের সচেতনমূলক কি বলবেন?
এই সচেতনতামূলক হচ্ছে এই জিনিসটা আসলে পুরো ফ্যামিলি একসাথে চিকিৎসাটা করতে হয় এবং হচ্ছে যেহেতু ছোঁয়াচে রোগ এবং চিকিৎসা যদি আমরা যেভাবে নির্দেশ চিকিৎসকের নির্দেশনা মতো যদি চিকিৎসা করা হয় তাহলে এটা সম্পূর্ণ পরিত্রাণযোগ্য।
এবং আপনি আজকে তো আপনি চট্টগ্রাম থেকে এসেছেন, আপনি যারা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর স্মরণে যে উদ্যোগটা গ্রহণ করেছে আপনি সেটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই এটাকে আমি সাধুবাদ জানাই। আমি আমার বন্ধু ডক্টর তাজিব নূর এবং আমার বড় ভাই ডক্টর তাসিম নূর, তাদের সার্বিক সহযোগিতায় আমরা এসেছি। এটা একটা এরকম উদ্যোগ ঘন ঘন হবে এরকমই আশা করি এটা, এবং এলাকার মানুষের জন্য তো এটা খুব ভালো।
আরেকটা বিষয় জানতে চাই, আপনারা তো চট্টগ্রামে থাকেন, আমরা আজকে গ্রাম অঞ্চলে এসেছেন, গ্রামের লোকেরা তো শহরে তেমন যাওয়া হয় না, তো আপনি এই যারা এভাবে উদ্যোগ গ্রহণ করেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? এভাবে উদ্যোগগুলো
এই মহৎ উদ্যোগগুলো যাতে ধারাবাহিকতা বজায় থাকে, যাতে কয়েকদিন পর পরই এই জিনিসগুলো হতে থাকে, তাহলে ওদের জন্য সুবিধা। গ্রামের মানুষগুলো তো ধরেন শহর চিকিৎসার জন্য নিয়মিত শহরে যাওয়ার সুযোগ থাকে না তাদের, এই জিনিসগুলোর জন্য যাতে ধারাবাহিকতা যাতে বজায় থাকে এইটাই আমরা আশা করবো।
আপনার এখানে এসে কেমন লাগলো যে গ্রামে?
আমার খুবই ভালো লাগছে, গ্রামের মানুষ বলেন আপনাদের সবার আন্তরিকতায় খুবই খুবই ভালো লাগছে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।